বিদ্যুৎ বা ডিজেল লাগবে না, জলেই চলবে ট্রেন। এমনই এক ট্রেন চালু করছে ভারতীয় রেল। এই ট্রেনকে বলা হচ্ছে হাইড্রোজেন ট্রেন। এই বছরই ডিসেম্বরেই শুরু হবে এর ট্রায়াল রান। বন্দে ভারত এক্সপ্রেসের পর এবার বড় পদক্ষেপ নিতে চলেছে ভারতীয় রেল। আর এই পদক্ষেপের পরেই বিশ্ব জুড়ে ভারতের সম্মান আরও অনেক বেড়ে যাবে। কোথায় চলবে এই ট্রেন সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। দেশে এই প্রথম জলের সাহায্যে চলবে ট্রেন। এই ট্রেন চলবে হাইড্রোজেন জ্বালানির সাহায্যে। ট্রেন চালানোর জন্য প্রতি ঘন্টায় লাগবে চল্লিশ হাজার লিটার জল। এর জন্য তৈরি করা হবে বিশেষ জলের ট্যাঙ্ক। রেল সূত্রে খবর, এবছর ডিসেম্বরেই শুরু হবে হাইড্রোজেন ট্রেনের ট্রায়াল রান। দেশ জুড়ে মোট পঁয়ত্রিশটা এইরকম হাইড্রোজেন পাওয়ার্ড ট্রেন চালানোর পরিকল্পনা করছে রেল। এর জন্য ট্রেনগুলোতে হাইড্রোজেন ফুয়েল ট্যাঙ্ক বসানোর কাজ শুরুও করে দিয়েছে ভারতীয় রেলওয়ে। রেলের মুখপাত্র দিলীপ কুমার সংবাদ মাধ্যমকে জানান, এক একটা হাইড্রোজেন ট্রেন তৈরি করতে খরচ পড়বে আশি কোটি টাকা। জল থেকে হাইড্রোজেন ও অক্সিজেন তৈরি করবে ট্রেনের ফুয়েল ট্যাঙ্ক। এর ফলে বাই প্রোডাক্ট হিসাবে বের হবে বাষ্প ও জল। এতে ডিজেল ইঞ্জিনের থেকে খরচ অনেকটাই কমবে। কিন্তু কোন পথে চলবে এই হাইড্রোজেন ট্রেন? প্রাথমিকভাবে ঠিক হয়েছে জিন্দ থেকে সোনিপাত পর্যন্ত নব্বই কিলোমিটার পথে দৌড়বে দেশের প্রথম হাইড্রোজেন ট্রেন। এছাড়া অন্যান্য যেসব রুটে ওই ট্রেন দৌড়বে সেগুলো হলো Darjeeling Himalayan rail, Nilgiri mountain rail, কালকা Shimla railway, Kangra valley railway route. এখনো পর্যন্ত আশা করা হচ্ছে এই ট্রেনের গতি হবে ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার। একবারে এক হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে পারবে এই হাইড্রোজেন ট্রেন। এই ট্রেন ব্যাপকভাবে চালু হয়ে গেলে আবারও বিশ্বসেরার তকমা পেয়ে যাবে ভারতীয় রেল, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।